নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ চলে এসেছি পূর্ব বর্ধমান জেলায় নতুনহাট অঞ্চলে একটি তীর্থক্ষেত্রে, মা মঙ্গলচণ্ডী পীঠ। অত্যন্ত জাগ্রত ও মোহময়ী এই স্থানটি বর্ধমান থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে, কাটোয়া থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরত্বে এবং বোলপুর থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত অজয় নদীর পাড়ে। অজয় নদীর ঠিক বিপরীত প্রান্তে উজানি গ্রামে মা মঙ্গলচণ্ডীর যে শক্তিপীঠ রয়েছে, যেখানে কথিত আছে মা সতীর ডান হাতের কনুই পড়েছিল, তারই একটি অংশ বিশেষ রূপে এই স্থানটি চিহ্নিত। আধ্যাত্মিক বাতাবরণের পাশাপাশি নির্জনতা এবং প্রাকৃতিক শোভা এই অঞ্চলটিকে আরও বেশি মনোমোহময়ী করে তুলেছে। একটু এগিয়ে বাঁধে উঠে পড়লেই নজরে পড়বে অজয় নদীর বিস্তীর্ণ জলভাগ। ওই দেখা যায় নতুন হাটের ব্রিজ, যা যুক্ত করেছে বীরভূম জেলা ও পূর্ব বর্ধমান জেলাকে। মাতৃদর্শনের পাশাপাশি পিকনিক করা কিংবা শুধুমাত্র বেড়ানোর জন্য এই জায়গাটা একটি আদর্শ স্থল। কথিত আছে, দক্ষরাজের যজ্ঞে স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতী যখন দেহত্যাগ করেছিলেন, সেই দেহটি নিয়ে দেবাদিদেব মহাদেব প্রচণ্ড তাণ্ডব নৃত্য শুরু করেন। এই শিবের এই ক্রোধকে শান্ত করার জন্য বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহকে একান্নটি খণ্ডে ভাগ করে বিভিন্ন বিভিন্ন স্থানে সেটি সেটিকে ফেলেছিলেন। এই মঙ্গলচণ্ডী স্থানই স্থান হলো এমন একটি স্থান যেখানে সতীর ডান হাতের কনুই পড়েছিল। এখানে দেবী পূজিত হন শিলাখণ্ড রূপে। পৌরাণিক বিশ্বাস অনুসারে মা মঙ্গলচণ্ডীকে অনেকে মা চণ্ডীর সঙ্গে তুলনা করেছেন, যা মা দুর্গারই একটি রূপ। দৈত্যকুলপতি চণ্ড মুণ্ডকে বধ করার জন্য মা দুর্গা নিজের অংশ থেকে মা চণ্ডিকার সৃষ্টি করেছিলেন। প্রত্যেক বছর চৈত্র মাসে দেবীর বার্ষিক অনুষ্ঠান সম্পন্ন হয়। এখানে বড় বড় আধারগুলো দেখেই বুঝতে পারছেন যে ভক্তদের এখানে ভোজন করাবার বিরাট আয়োজন করা হয়।
এই বড় বড় পাত্রগুলিতে বিভিন্ন রকম তরকারি এবং মায়ের প্রসাদ রাখা হয় এবং এই বাঁশের যে বাঁধা আছে প্যান্ডেল, এরকম প্যান্ডেলে অসংখ্য ভক্ত আশেপাশের থেকে, বহু দূর থেকেও হাজার হাজার ভক্ত এখানে প্রসাদ গ্রহণ করতে আসেন। আমরা এখানে আসার দিন দুয়েক আগেই মায়ের বার্ষিক উৎসব সমাপন হয়েছিল, তাই এলাকাটিতে বেশ কিছু জঞ্জাল এখনও পড়ে আছে, পরিষ্কার করা এখনও হয়নি। তবে জায়গাটিতে বিশ্রামের জন্য জলের ব্যবস্থা, শৌচালয় এবং এই আটচালাটি নবনির্মিত হয়েছে দু হাজার বাইশ সালে ভক্তদের জন্য। মন্দির সংলগ্ন সংলগ্ন এই বেনুবন পিকনিক করার এক আদর্শ জায়গা। চৈত্রের গরমেও এখানে খুব সুন্দর মনোরম অনুভূতি আমরা লাভ করলাম। আমাদের সামনে যে অসংখ্য অজানা স্থান রয়েছে তা সবার সামনে উপস্থিত করাই আমার এই চ্যানেলের উদ্দেশ্য। আশা করি এই ছোট ছোট জায়গাগুলি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন। একা বা সদল বলে বেরিয়ে পড়ুন এরকম অনেক অজানা রত্নের সন্ধানে। ধন্যবাদ।